নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি খুকুমণির রান্নাঘরে একটা মুগ ডালের রেসিপি নিয়ে। দেখো তোমাদের সামনে শেয়ার করি এক মুগ ডাল দুর্দান্ত স্বাদে ভরা, তোমরা রান্নাটা ফলো করো। ডালটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। ডালটা আমার ভাজা হয়ে গেছে। ডালটা ভাজা হয়ে গেছে, একটু পরিমাণ মতন জল দিয়ে দেবো। ডালটাকে সিদ্ধ করে নেবো, একটু লবণ দিয়ে দেবো। সেদ্ধ ডালের মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব, একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দেব। দেখো আমার ডালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি একটু হাতা দিয়ে একটু সুন্দর করে ঘেটে নেব। মুগ ডাল তো তোমরা অনেকে অনেকভাবে খেয়েছো, আশা করি আমার এই রেসিপিটা তোমাদের সকলেরই ভালো লাগবে, তোমরা খেয়ে দেখবে। দেখো এটাতে একটু পরিমাণ মতন জল দিয়ে দেব। ডাল তো অনেকে অনেকভাবে খেয়েছো, এভাবে একবার খেয়ে দেখো, খুবই টেস্টি, খুবই ভালো লাগবে। জিরে ফোড়ন দিয়ে দিলাম, কটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, কটা আলু কুচি করে রেখেছিলাম এই ফোড়নের ভেতর দিয়ে দিলাম। অনেকে তো অনেক কিছু দিয়েই ডাল খেয়েছো, কিন্তু আলু দিয়ে একবার ডাল খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে তোমাদের। আলু ভাজার মতো একটু স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে একটু সুন্দর করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে আমার সুন্দর করে। এর ভেতরে এবার ডালটাকে আমি দিয়ে দেব। ডালটাকে দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া করব। একটু স্বাদ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেব। দেখো একটু আদা কুচিয়ে রেখেছি, আদা কুচিটাকে এর ভেতরে দিয়ে দেব। দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা তাহলে আমাকে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you. এভাবে খেয়ে দেখো।